ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও নবাগত শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান 8 ফেব্রুয়ারি বিদ্যালয়ের হল রুমে অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক গাজী বিল্লাল হোসেনের সভাপতিত্বে ও শিক্ষক শামিমুল হাসানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সভাপতি ও রোসাংগিরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শুয়েব আল সালেহিন। বিশেষ অতিথির বক্তব্য দেন আজিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারী, আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অনুরাগী সদস্য সৈয়দ মোহাম্মদ এমরান উদ্দিন, অভিভাবক সদস্য শাহজাদা সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারী, মোহাম্মদ শফিউল আজম, আবুল মনসুর, বিদ্যালয় উন্নয়ন কমিটির সভাপতি আহমেদ এরশাদ কুকন, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কাইসারুল হক ও শিক্ষিকা রাশেদা আক্তার। মোনাজাত পরিচালনা করেন শিক্ষক মাওলানা আব্দুর রহিম চৌধুরী।
যারা আমাদের আজকে এই বিদায় নিচ্ছে সামনে 15 ফেব্রুয়ারি থেকে যে এসএসসি পরীক্ষার্থীরা, সেই পরীক্ষার্থী যারা আজকে বিদায় নিতে এসেছ, আমি দেখেছি ওনারা কার্পণ্য করে নাই, তোমাদের জন্য অনেক পরিশ্রম করেছেন, এখনো করে যাচ্ছেন। এখনো তোমাদের রাত্রে পর্যন্ত প্রতিটা ছাত্রছাত্রী ঘরে ঘরে গিয়ে খবর নিচ্ছে লেখাপড়া করতেছে কিনা। এটা কিন্তু তাদের দায়িত্ব না, তাদের দায়িত্ব হলো স্কুলে লেখাপড়াটা ভালো করে করা এবং গাইড করা। কিন্তু তারপরেও ওনাদের আন্তরিকতা, কষ্ট।